একজন উত্তম ধ্রাতুস কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায় আমরা সেই ধরনের ব্যবহার আপনার কাছে আশা করি নবীজি বললেন কোরা এসেন নেতারা শোন তোমাদের ব্যাপারে আমি আজ সেই কথাই বলবো যে কথা বলেছিলেন আমার ভাই ইউসুফ আলাইহাম মিশরের প্রেসিডেন্ট হিসেবে তিনি সিংহাসনে বসা তার সামনে তার ভাইরা যখন তাকে না চিনে তার কাছে যখন এসেছে খাদ্য খাবার নেওয়ার জন্যে উনি তো ভাইগুলোকে চিনে ফেলেছিলেন তিনি ওই আগে যারা থেকে কুয়ায় ফেলেছিল ওই 11 ভাইয়ের ব্যাপারে আমার ভাই ইউসুফ আলাইহিস যে কথা বলেছিলেন তোমাদের ব্যাপারে আমি আজকে সেই একই কথা বলবো লা তাছরিবা আলাইকুম আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিহিংসা নাই সবাইকে maaf করে দিলাম সুবহানাল্লাহ আবু করে দিলাম আবু বাড়ি যারা আশ্রয় নেবে তাদেরও নিরাপত্তা দিলাম সুবহানাল্লাহ রাহমাতুল লিল আলামিন কাকে বলে ابي করিম অত্যন্ত বিনয়ী ভাবে প্রবেশ করলেন মক্কায় সাথীদের বললেন আমার সাথীরা আমার বিনা অনুমতিতে কোন বৃদ্ধ কোন বৃদ্ধ কোন নারী কোন অসুস্থ কোন শিশু এদেরকে স্পর্শ করবে না ফলদার বৃক্ষ কর্তন করবে না আমার বিনা অনুমতিতে কাউকে নির্যাতন করবে না গ্রেফতার করবে না মানুষ সব বিছানাপত্র পত্র দাবা করে কাভেরেরা দিক বিদিক পালাচ্ছে দৌড়াচ্ছে নিজদের অপরাধ জানা আছে তো সমানে পালাইতেছে নবী করিম সাল্লাহ দেখছেন এক বুড়ি দুই তিনটা বোঝা মাথায় উঠায় ঘাড়ে উঠায় পড়ে যায় নবী সাল্লামের রহমতের নবীর দৃষ্টি আকৃষ্ট হলো উট থেকে নেমে এগিয়ে গেলেন বুড়ির কাছে বুড়ি যাও বুড়ি বলছেন তুমি কোত্থেকে আসছো তুমি জানো না আব্দুল্লাহ পুত্র মহা মহাদেশে সাল্লাল্লাহ আলিসাল্লা আসার উপায় নাই কাভের যেখানে পাবে সেখানে খাববে আমি আমার নিরাপদ জায়গায় পালাতে চাই হজুর বললেন আমাকে দাও বোঝা করি তোমার একটু আউগে দিয়েছে বোঝা করি হাতে নিলেন পথ চললেন কিছুদিন গিয়ে মহিলা বলল এটাই আমার নিরাপদ জায়গায় রাখো রেখে দিলেন বুড়ি কিছু পয়সা বের করে বলল নাও কিছু পারিশ্রমিক হজুর বললেন না আমি কোনো পারিশ্রমিক নেব না বুড়ির শোক এত বড় হয়ে গেছে ওকে এই দেশে মানুষ মানুষের উপকার করে বিনা পয়সায় আশ্চর্য তুমি তো আমার তুমি যে আমার পেছন থেকে মালপত্র নিয়ে কেটে পড়নি এই তো আমার কপাল তুমি পয়সা নেবে না কে তুমি আল্লাহর নবী বলেন বুড়িমাম যার ভয়তে তুমি কাবা শরীফের নিকট থেকে নিরাপদ জায়গা যেটাকে মনে করেছে এই পর্যন্ত এসেছ আমি সেই মক্কা নগরীর আবদুল্লা রে তিন পুত্র নবী মোহাম্মদ বুড়ি বলছেন মোহাম্মদ সাল্লাম তোমার বিরুদ্ধে নেত্রীবিন্দু এত বাজে কথা বলেছে আমরা ভুল বুঝেছি তুমি এত উদার মহান আগে বুঝতে পারি নাই জানতে পারি নাই ভুলের মধ্যে ছিলাম আমি আর কাফে রইলাম না আমি মুসলমান হইয়া গেলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর কচু পাতার মতো থর থর করে কাঁদছে হজুর জিজ্ঞেস করলেন ও ক্রাইশের নেতারা আমার কাছে আজ কি ধরনের ব্যবহার তোমরা আশা করো তারা বললেন ওদের ভিতরে সব ঠোঁটের কাছে এসে গেছে বলছে একজন উত্তম ভ্রাতা একজন উত্তম ভ্রাতুস্প্রের কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায় আমরা সেই ধরনের ব্যবহার আপনার কাছে আশা করি নবীজি বললেন নেতারা সোনাম তোমাদের ব্যাপারে আমি আজ সেই কথাই বলবো যেই কথা বলেছিলেন আমার ভাই ইউসুফ আলাইহাম মিশরের প্রেসিডেন্ট হিসেবে তিনি সিংহাসনে বসা তার সামনে তার ভাইরা যখন তাকে না চিনে তার কাছে যখন এসেছেন খাদ্য খাবার নেওয়ার জন্য উনি তো ভাইগুলোকে চিনে ফেলেছিলেন তিনি ওই এগারো ভাই যারা তাকে কুয়ায় ফেলেছিল ওই এগারো ভাইয়ের ব্যাপারে আমার ভাই সালাম যে কথা বলেছিলেন তোমাদের ব্যাপারে আমি আজকে সেই একই কথা বলব আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোন প্রতিহিংসা নাই সবাইকে মাফ করে দিলাম

অফেন্সিভ ছিল না সবগুলি ছিল ডিফেন্সিভ যতগুলো কি ছিল আত্মরক্ষামূলক যুদ্ধ ছিল তিনি আক্রমণ করেন নাই আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন তরবারিকে ইসলাম প্রচার হয় নাই তরবারিকে ইসলাম প্রচার হয় নাই ইসলাম প্রচার হয়েছে উদারতার ভালোবাসা দিয়ে সেজন্য বলতেছিলাম নবী করিম সাল্লা সাল্লামের যত যুদ্ধ হয়েছে কোন যুদ্ধ আক্রমণকারী তিনি ছিলেন না আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন এবং সমস্ত যুদ্ধে মুসলমান ছিল কম কাবের ছিল বেশি জয়যুদ্ধ হয়েছে কারা বলেন না কারা মুসলমানেরা আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেছেন সর্বত্র বদরে ওহদে সব জায়গায় আবারও করবেন ইনশাআল্লাহ ফেজায়ে ফায়দা কো ফেরেস্তা এ তরী ন সরত কো उतारे शकते বদরের মুসলমানদের মত ঈমান যদি তোমাদের তৈরি হয় আজো আকাশ থেকে কাতারে কাতারে ফেরেস্তা আল্লাহ রাব্বুল তোমাদের জন্য নাযিল করে দিতে পারে সুবহানাল্লাহ গো বদরের মাঠে মুসলমান তিনশো তেরো আর কাফের তো সেইখানে একজন মুসলমান দাঁড়িয়ে বলছে ইয়া সুর আল্লাহ আমার কোনো অস্ত্র নাই ইসলামের প্রথম চেহাদ আমি কি নিয়ে যাবো একটা অস্ত্র দেন হুজুর বললেন আমার কাছে কোনো হাতিয়ার নাই সাবি বললেন হুজুর সাহ বলেন আপনার হাত দিয়া উঠাই আমার হাতে দেন রসল্লাহ একটা শুকনা খেজুরের ডাল পাইলেন শুকনা খেজুরের ডালটা তুলে নিজ হাতে সাহাবির হাতে দিলেন বলেন রসুলের দেওয়া শুকনো রসুলের দেওয়া শুকনা খেজুরের যখন আঘাত করলাম তরকারি দিয়ে আঘাত করলেন যেমন অবস্থা হয় শুকনা ডালের আঘাতে কাফের দিরে কল্লা কেটে পড়ে গেল মাটি নদরে কোন বুঝতে পারে নাই আল্লাহ ইকবাল বলেছেন দশো দশ দরিয়া ছোড়া ছোড়ে বহরে জুলা দিয়ে ঘোড়ে তো প্রান্ত শ্রাবণের উত্তাল তরঙ্গমালার উপর দিয়ে তাই গ্রিসের বুদ্ধ সবাই সাথে করে নিয়ে আমরা দরিয়া পাড়ি দিয়ে দরিয়ার উপরে আফ্রিকার দুগন্ড জেগে ইসলামের পতাকা উদ্ভিদ করেছি সেই মুসলমান সাত বিনাবি অকাশ্ম লাহত আলান সাইট হাজার সৈন্য নিয়ে পারস্যের মহরাস নগর অবরোধ করে দরিয়া পাড়ি দিয়েও পার যাবে বললেন সাহাবিরা সামনে দরিয়া পারাপারের জন্য কোন ব্যবস্থা নাই কি করতে চাও ইসলাম দরিয়ার এবারে থাকবে না ওপারে নিবা সাবিরা বললেন আপনি যেভাবে নির্দেশ করবেন সেনাপতি আমরা তাই করব তিনি বললেন প্রস্তুত হও অশ্ববাহিনী উৎসারোহী তীরন্দাস তরবারিওয়ালা যে যে অবস্থা আছো আমার সাথে দরিয়া যাবায় ফল অন্ধকার রাত দরিয়ায় উত্তল ঢেউ চলছে

এই ধরিয়া দিয়ে নদীর ওপারে চলে যাওয়ার পর তিনি জিজ্ঞেস করলেন সবাই তোমরা এসেছ কিনা রাতের আধারে সবাই বললেন সবাই খোঁজ খবর নিয়ে গুনে দেখলেন একটা ঘোড়াও হারায় নাই একটা উটও টুবি যায় নাই একজন মানুষ হারায় যায় নাই একজন মানুষের হাতের তরবারিও হাতের তরবারিও দরিয়ার ঢেউ ছিটকায় নেয় নাই আফ্রিকার প্রণয় বুঝতে পেরেছে মুসলমানরা ঢুকেছে সে তার সেনাপতিকে বলল এই মুসলমানগুলির জায়গা করে দাও জঙ্গলের কাছে জঙ্গলের ভিতরে যে সমস্ত হিংস্র প্রাণী আছে পড়াই খাইয়া শেষ করে দেবে রাতের বেলায় যুদ্ধ করা লাগবে না তাদের ওখানে থাকতে দাও হাজরত সাহাব বললেন একটা মঞ্চ বানাও সাহাবিরা একটা মস্ত মঞ্চ বানানো হল ইতিহাস শুনুন মুসলমান আপনার জীবনে গৌরব উজ্জ্বল ইতিহাস মুসলমানরা ভুলে গেছে শুভকরা ভুলে গেছে হাজকের যুবকরা চিন্তা করেছে তারা সূর্য সেনের উত্তর সরি হাজকের যুবকরা মনে করছে তারা রবীন্দ্রনাথের উত্তরসরি অবসলমান সূর্য সেনের উত্তর সুরি তোমলে ন তোমরা সহিতবার উত্তর সরি শাহজালালের উত্তর শুনি খানজাহানের উত্তর শুনি খালিদ বিন ওয়ালিদের উত্তর শুনি মঞ্চের উপরে উঠে দাঁড়ালেন মঞ্চ নির্মিত হয়ে গেল হযরত সাদ মঞ্চের উপরে দাঁড়িয়ে জঙ্গলের দিকে তাকিয়ে বললেন লক্ষ্য করুন আরে ভাই এত মানুষ কারো তো পেশাব পায়খানা লাগতেই পারে আপনারা পথ ছেড়ে দেন তা না হলে আপনাদেরই অসুবিধা হবে

রাসূলুল্লাহ সাহাবী এই এলাকা ইসলাম প্রচারের জন্য এই এলাকায় এসেছি আমরা এখানে রাত কাটাতে চাই সুতরাং তোমরা যারা এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী আছো আমাদের নিরাপত্তার কারণে এই এলাকা ছেড়ে অন্যত্র চলে যাও আমার এই ঘোষণার পরে যদি কোনো হিংস্র প্রাণী আমাদের সামনে পড়ে যায় তরবারি দিয়ে ফায়সালা করা হবে কাফেররা চিন্তা করলো পাগলেরা কয় কি মঞ্চ বাড়াইয়া বাঘ সিংহ রে ওয়াশ করতেছে একটা কথাও কাঘেরা দেখলো হাজার সাদের বস্তি তার পরে মানুষের চক্ষু বিস্ফারিত করে জঙ্গলের ভিতর থেকে সিংহের লাইনে সিংহ মাগের লাইনে বাঘ সাপের লাইনে সাপ জারজার যার আন্দা বাচ্চা মুখে নিয়া লাইন করে জায়গা ত্যাগ করে চলে গেল Şim, Ama şey mi sulmanım? Ama o şey değil, filaçtı parayı. Filaç be inşallah. Bunu inşallah.